আমরা নারীরা কেন জানি নিজের শখের পুরুষের ভাগটা কখনোই কাউকে দিতে চাই না। দুনিয়ার সব কিছুর ভাগ দিলেও এই শখের পুরুষের ভাগাভাগিটা কখনোই করা সম্ভবই হয় না। আর এটাকে কি আমি কোনো অপরাধ বলবো না কি বলবো আমি নিজেও জানি না। যদি অপরাধী না হয় তাহলে হয়তো এমন জীবন আর কাটাতে হতো না। এমন কি কখনো মেনে নিতে পারবেন আপনার ঘরের কাজের মানুষ আপনারই ঘরে ভাগ বসিয়েছে? কীভাবেই বা মেনে নেবেন? কারণ শখের পুরুষের ভাগটা তো আর দেয়া যায় না, সেটা আমরা চেষ্টা করেও পারবো না। আমার ঘরের স্বামী যদি হাজারটা ভুল করেও আসে, তারপরেও সে আমার স্বামীই থেকে যায়। আমি সেই বোকা মানুষটা আবার তাকে সেই পাগলের মতো ভালোবাসতে থাকি, সেই অন্ধবিশ্বাসটাই করতে থাকি। কি আর করব, আমি তো বোকা, সত্যি আমি অনেক বোকা। শুধু বোকা বললে তো অনেক ভুল হয়ে যাবে। আমি তো প্রচণ্ড পরিমাণে মায়ার জালে আটকে আছি। এই মায়া আমি চাইলেও কাটিয়ে উঠতে পারি না। কেন? আমরা যেটা চাই সেটা পাই না, আর যেটা আমরা চাই না সেটা তিলে তিলে আমাদের অন্তরটা জ্বলে পুড়ে ছারখার করে দেয়। শখের পুরুষের দেয়া শারীরিক আঘাত, মানসিক আঘাত এবং তার কথার আঘাত, এত যন্ত্রণা পেয়েও কেন জানি না শুধু একটাই চাওয়া থাকে, হে আল্লাহ, তার কাছে যেন আমার সারাটা জীবন কাটাতে পারি, তার সাথে থাকতে পারি। কিন্তু এই শখের পুরুষ, সে যদি একবার এই ধরনের চিন্তা করতো, এরকম ভাবতো, কখনোই হয়তো জীবনটা এভাবে খণ্ড খণ্ড হতো না, তাই না? কেউ কি আমাকে বলবেন এ মায়া জিনিসটা শুধু কি আমাদের নারীদের উপরেই বেশি কাজ করে? আর এই মায়া কি আমরা কাটিয়ে উঠতে পারবো না? এ মায়া থেকে তো এমন ভালো কিছু পাচ্ছি না, পাচ্ছি কষ্ট আর যন্ত্রণা, তাই না? অন্তরে হাজারটা ব্যথা থাকে, মনে অনেক কষ্ট থাকে, কিন্তু এই মুখের হাসিটা কখনোই শেষ করতে দিব না। চাই না মুখে হাসি দিয়ে অন্তত নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করিই না। পুরুষের কখনো শখের নারী হয় এটা আমি মেনে নিতে পারি না, কেন জানি। খুব ছোট ছিলাম, যদি আমি বুঝতাম হয়তো আমার মাকে আমি এভাবে কষ্ট পেতে কখনোই দিতাম না। আমি আমার জীবন দিয়ে হইলেও চেষ্টা করতাম, হে আল্লাহ, আমার মাকে তুমি ভালো রাখো, আমার মাকে ভালো রাখার চেষ্টা, ভালো রাখার রাস্তা আমি পাগলের মতো খুঁজতাম ওই ছোটোবেলায়। আমি বুঝতাম না, আমার সাহস ছিল না, আমি জানতাম না কোথায় গেলে কি করতে হবে। শুধু নিজের চোখের পানি ফেলতে পারতাম। মায়ের জন্য, মায়ের যে কষ্ট হয় সে কষ্টটা অনুভব করার মতো সাহস আমার ছিল না। শুধু দেখতাম আমার মা ব্যথা পাচ্ছে, মা কষ্ট পাচ্ছে। সেই মায়ের কষ্ট দেখে, মায়ের চোখের পানি দেখে নিজেরও চোখের পানি আসতো।
এছাড়া আর কিচ্ছু করার মতো আমার কোনো সাধ্য ছিল না। আমার মায়ের শখের পুরুষের হাতের অত্যাচার, শখের পুরুষের অযত্ন, শখের পুরুষের অসম্মান, শখের পুরুষের দেয়া হাজারটা দাগ, হাজারটা বেদনা, এগুলো শুধু আমি একটু একটু অনুভব করতে পারি। খুব ইচ্ছে করে মাকে জড়িয়ে ধরে বলি, মা আমি যদি তখন বুঝতাম তোমার এই কষ্ট কখনোই আমি মেনে নিতাম না, কিন্তু এটা আর হবে না, পারবো না।